নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো। আশা করি আমার ব্লগটা আজকে তোমাদের ভালো লাগবে। আর দেখো, সকালবেলায় রান্নাঘর থেকেই আজকের ব্লগটা শুরু করছি। আমি সকালে টিফিন বানানোর জন্যে ছোলার ডালটা একটু সিদ্ধ করতে দিলাম। হাজব্যান্ডকে ছোলার ডাল আর রুটি করে দেবো। আর ছোটো মেয়ে ছোলার ডালটা সিদ্ধ এক বাটি খাবে। ও বললো আমি আমাকে সিদ্ধ দেবে, আমি সিদ্ধ খাবো। ওই জন্য একটু তেল একটু নুন দিয়ে এই ছোট্ট প্রেসার কুকারটাতে আমি ওই তোমার এক ছোটো মগের এক মগ ছোলার ডাল ভালো করে ধুয়ে আমি সিটি দিতে দিলাম। তারপর যেই দেখো ফ্রিজটা একটু মুছে নিচ্ছি, কারণ এগুলো নিত্যদিনের কাজ, প্রতিদিন যদি না করি না তাহলে একদিনের চাপটা বেশি পড়ে যায়, তাছাড়া জিনিসটাও খুব একটা ভালো থাকে না। আর দেখবে প্রতিদিন যদি একবার করে একটু মুছে ঝেড়ে নেওয়া হয় না, জিনিসটাও খুব ভালো থাকে। ওই জন্যে আমি ওই রান্না করতে করতে কোনো কিছু কাজ করতে করতেই একবার করে ঝেড়ে ঝুড়ে একবার পরিষ্কার করে নিই। তার ফাঁকে দেখো সুনিতা একটু পরেই কাজে আসবে। আমি তোমার একটু গিজারে গরম জল করে নিলাম। জল করে নিয়ে আমি জামা কাপড়গুলো এবারে ভিজিয়ে দেবো। আর বর্ষাকাল তো, বর্ষাকালে একটু গরম জল দিলে না জামা কাপড়গুলো মানে একটু ভালো ছাড়েও, আর একটু তোমার মানে দেখো শুকোতে চায় না তো, ওটা তো ঢিমে মানে রোদে শুকায় তো গন্ধটা তাহলে বেরোয় না। যদিও আমি তোমার কমফোর্ট আনিয়েছি, কমফোর্ট দিই, গন্ধটা খুব সুন্দরই বেরোয়, কিন্তু সব সময় দেওয়া হয়তো হয় না। যখন সুনিতা নিজে কাচে মেলে তখন দেওয়া হয় না, আমি যখন ও কাচে আমি হয়তো দিয়ে এলাম তখন ও দিয়ে দেয়। আর এই বাথরুমে এসে কেন ভিজেছি জানো তো? কারণ এই বাথরুমটা সবাই খুব কম ব্যবহার করি, আর ওইটা সব সময় ব্যবহার করি তো। এবারে ধরো সাবানের জলটা যদি পরে ভালো করে ধোয়া যদি না হয় না, তা স্লিপ কাটবে। আর বিশেষ করে ছোটো মেয়ে যায় ওই বাথরুমটা বেশি তো, ওই জন্যে আমি সাবান জলটা নিয়ে এসে এই বাথরুমে সব ভিজিয়ে আমি একদম তোমার পরিষ্কার করে একদম ঝেঁটিয়ে দিলাম। দিয়ে তার মাঝে তোমার সুনিতা তো তোমাদের বলেছি সাড়ে দশটা থেকে এগারোটার সময় কাজে আসে, ওই জন্য সকালবেলায় আমি একদম সব ঘরগুলো ঝাঁট দিয়ে একবার মুছে নিই। কারণ দেখো সে বেলা এগারোটা পর্যন্ত বাসি ঘর পড়ে থাকবে, ঝাঁট পড়বে না, মোছা হবে না। এবার সেই অবস্থায় পুজো করতে, তারপরে চলাফেরা করতে, রান্না করতে আমার বিরক্ত লাগে। আমার মনে হয় সব সময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে আমি পূজা আজা করব, আমি রান্না বান্না করব। কারণ রান্না রান্নাঘরটাও হচ্ছে মা অন্নপূর্ণার হেসেল, সেখানেও মা অন্নপূর্ণা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভালোবাসে। ওই জন্য আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আমি স্নান করে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিলাম। আর তার আগে ছোলার ডালটা তোমাদেরকে সম্বরাটা দেখাতে পারি নাই, কারণ খুবই ব্যস্ত তোমাদেরকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বলে আসছি, কারণ আমার ছোটো মেয়ে বাচ্চাটাও ছোটো, এখন যতদিন ছোটো মেয়ে এখানে থাকবে আমার একটু ব্যস্ততা থাকবেই, কারণ ও বাচ্চাটাকে একা একা কিছুতেই সামলাতে পারছে না, আমাকে কাজের ফাঁকেও ওকে একবার করে গিয়ে সামলাতে হচ্ছে। তারপরে তোমার কালকে দেখো রান্না আমার হয়ে গেছে, সবটা তোমাদের দেখাতে পারিনি। কালকে সেই আতপ চাল, আতপ চাল না মানে কী বলবো ওটা গোবিন্দভোগ চালের ভাত করেছিলাম, অনেকটা ভাত বেঁচে গিয়েছিলো, সেইটা আজকে মুগের ডাল আর ছোলার ডাল দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিলাম। মেয়েরা বললো মা তুমি খিচুড়ি বানিয়ে দাও, ভাতটা নষ্ট করো না, আমরা খাবো। দিয়ে আর শুধু প্লেন ভাতও করেছি, দিয়ে দেখো মুগের ডাল ওইসব দিয়ে কিশমিশ কাজু ফোড়ন দিয়েছি, একটু পাঁচ ফোড়ন দিয়ে তেজপাতা লঙ্কা দিয়ে বেশ একটু ঘিও দিয়েছি, বেশ সুন্দর হয়েছে। আর দেখো হাজব্যান্ড আর ছোটো মেয়ে পাশে খাচ্ছে, আর আমি এইখানে খাবারটা বেড়ে নিয়ে খেয়ে খেয়ে নিলাম।
এখন বাজছে তোমার কটা, আড়াইটা বাজছে। এখন তোমাদের কাছে আসলাম, সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি, বাপরে এত কাজের ঝামেলা গো, তোমাদের কি বলবো। সকালবেলায় উঠেই তোমার মেয়েদের চা ফা করলাম, টিফিন করলাম, দিয়ে তারপরে তোমার আজকে বাচ্চাটা এত কাঁদছে তোমাদের কি বলবো। কারণ সকালবেলা আমাদের তিন ঘন্টা মতো কারেন্ট ছিল না জানো তো। এবার কারেন্ট না থাকলে বাচ্চাটা এত কাঁদছে আমি কোনো কাজ করতে পারছি না। বড় মেয়ে আজকে দোকান গেছে, অনেকদিন দোকান খোলেনি তো, দিয়ে বললো মা এত বৃষ্টি হচ্ছে দোকান খোলা। ওকে আবার কালকে এইরকম জায়গায় ঠিক বলদায় কামড়ে দিয়েছিল জানো তো, মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় বলদাটা এখানে কামড়ে দিয়ে পালিয়ে গেছে। ও এসে একবারে হাত নিয়ে ছেলে আমার, সে কেঁদে মেঁদে একা কাণ্ড একদম আড়ষ্ট হয়ে বসে আছে। দিয়ে বলছে মা আমাকে কিসে কামড়ে দিল? আমি কিসে কামড়ে দিল কী রে? দিয়ে বলছে মা আমাকে বল কিসে কামড়ে, আমি তাহলে বল কীরকম করে কামড়ালো আমি জিজ্ঞেস করছি, তখন বলছে মা আমাকে বলদায় কামড়ে দিয়েছে। ব্যাস দিয়ে কী কান্নাকাটি দিয়ে আমি তখন বললাম শোন, আমি শুনেছিলাম যে রসুনের রস লাগিয়ে দিলে জ্বলন কমে যায়, কিন্তু রসুনের রস লাগিয়ে দিয়ে স্লাইট জল জ্বলনটা কমেছে কিন্তু বেশি কমে নাই। দিয়ে সে খুব কান্নাকাটি করছে, দিয়ে আবার ওকে একটা পেন কিলার দিলাম, সেটা খেলো, খেয়েও যন্ত্রণা কমছে না। দিয়ে সেই মানে এসে ওসে করলাম, কিছুতেই মানে ওর ব্যথাটা কমছে না। দিয়ে তখন বললাম, দিয়ে আবার সে আমরা যার কাছে দোকানে ওষুধ নিই তাকে ফোন করলাম যে হ্যাঁ কি ডাক্তার দেখাতে হবে, তাহলে এতকে বললাম আমাকে ছবিটা তুলে পাঠান কীরকম কামড়েছে দেখবো। দিয়ে দেখে বললো না বলদাতেই কামড়েছে। ও আবার কটা ট্যাবলেট লিখে দিল, ওর বাপি আবার এনে দিল, সেইগুলো খেয়ে তবে ওর ব্যথা যন্ত্রণা সব কমলো। এইখান থেকে এরকম ঘাড়ে এরকম যন্ত্রণা হচ্ছে। দিয়ে সে হলো, দিয়ে তারপর বললো মা কদিন দোকান বৃষ্টি পড়ছে দোকান খুলতে পারছে না। দিয়ে বললো মা আজকে তাহলে আমি সকালের দিকে খুলি, বিকালের দিকে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, না তাহলে খোলগা। দিয়ে গিয়েছে। আর বাচ্চাটা এমন কাছে ছোটো মেয়ে সামলাতে পারছে না, আমি সে কোনো কাজ করতে পারছি না, আমার নিচে ওপর সব ঝাঁট ফাট দেওয়া পরিষ্কার করা, কাজে এলো আজকে সাড়ে এগারোটায়, তাহলে আমাকে তার আগে আমার ঘর দুয়ারগুলো তো পরিষ্কার করতে হবে বলো। দিয়ে সে ঘর দুয়ার পরিষ্কার করে আমি সাড়ে এগারোটা পৌনে বারোটার সময় রান্না বসালাম। দিয়ে কালকে আমি মানে গোবিন্দভোগ চালের ফ্যান ঝরিয়ে ভাত করেছিলাম, দিয়ে অনেকটা ভাত বেঁচে গিয়েছিলো, দিয়ে আমি ফেলে দেবো কেন বলো, যে সেইটা আবার আজকে খিচুড়ির মতো করে বানালাম মুগের ডাল দিয়ে, একটু কিশমিশ দিয়ে, একটু মানে মশলা কিছু দিই নাই, ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, এইসব জিরে আর একটু কিশমিশ দিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিলো। আর ভাতও আলাদা করেছিলাম, আর ওর সাথে করেছি তোমার সেই ঘি করলা এনেছে, ঘি করলা ভাজা, আলু ভাজা, এই দিয়ে আর চাটনি নিয়েছিলাম আমি, আর ঘি তো অল্প দিয়েছিলাম খিচুড়িতে, দই দিয়ে খেলাম, খুব সুন্দর হয়েছে। কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে করেছি, তোমাদের এখানে সব আমি তুলে ধরতে পারিনি কো, প্রচণ্ড বেলা হয়ে গেছে। আর তার মাঝে বাচ্চাটা মাঝে মাঝে কাঁদছে, মনে হয় পেটে ব্যথা করছে নাকি জানি না, সে আমাকে মাঝে মাঝে নিতে হচ্ছে, ওর মা সে নিয়ে সামলাতে পারছে না, বড় মেয়ে থাকলে ও নেয় ইয়ে করে, তাহলে আমার এই ধারটা অত অসুবিধা হয় না। দিয়ে যাই হোক, দিয়ে ওদের খাবার দিয়ে আমি নিজে একটু খেয়ে নিলাম, খেয়ে নিয়ে আমি সব রান্নাঘর পরিষ্কার করে ওপরে জামা কাপড় মেলা ছিল তুলে নিয়ে এসে স্নান করে তোমাদের কাছে এলাম। তাহলে কত কাজ দেখো, দেখতে পাচ্ছ তো, মানে এই কাজ একটু কিছু মানে বাড়তি কাজ কিছু করতে পারছি না, শুধু বাচ্চাটা আছে বলে। আর শরীরটা মানে কী বলতো, রাতে ঘুম হচ্ছে না, প্রতিদিনই এক কথা বলছি তোমাদেরকে, রাতে ঘুম হচ্ছে না, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, কিন্তু কী করবো বলো, হ্যাঁ ও তো আমার সন্তান, ওর কষ্ট হওয়া মানেই তো আমার কষ্ট হওয়া বলো। দিয়ে আমি আমাকে বলছে মা তুমি ঘুমোতে, আমি না ওইটা বলি না, এক মাস একটু ওরকম করবে তারপরে দেবে না। রায়ও আমার করেছে ওরকম জানো তো, এক মাস পুরো ওরকম ঘুমায় নেয়, রাত জেগে রাত জেগে, তারপরে এক মাস পর থেকেও ঠিক হয়ে গেছে। যাই হোক, শনিবারও ঠাম্মি আসবে, রবিবারে রবিবারে ঠাম্মি আসবে, দেখা যাক। এখন বলছে আমি কি থাকবো, আমি না না আপনাকে থাকতে হবে না, সে বেচারি দোকান আছে এসে থাকবে, দিন তার যদি শরীর খারাপ করে তখন আবার আমি কি করবো নি, আমার তো অভ্যাস হয়ে গেছে একটু রাত জাগা। আর ওর বা মানে আমার গিনি সোনার পাপা এখন আসতে পারছে না, ওর একটু কাজের চাপ আছে, দিয়ে আসবে পরে। দিয়ে আমি বললাম যে ঠিক আছে, ওর ঠাম্মি বলেছে আমি রবিবারে যাবো, আসবে দেখা যাক। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমি একটু গিনি সোনার কাছে যাবো আর একটু রেস্ট নেবো, আমি একটু ঘুমাবো, না হলে না আমার খুব কষ্ট হচ্ছে। ঘুমাবো বলতে কি একটু চোখটা মুজে একটু বিছানায় যেতেই হবে, নাহলে আমার কিছু। আর আজকে দেখো কি রোদের জোর, ওরে বাপরে রোদের জোর, আর সেরকম গরম, দেখো কীরকম ঘামছি দেখো। এ বিকালবেলা আজকে গাছে জল দিতে হবে, গাছগুলো যেন সব ঘাড় মটকে পড়ে আছে ছাদেতে। এত এক মানে একদিন যদি বৃষ্টি না হয় না, টবের গাছ মানে বুঝতে পারছো জল দিতেই হবে। বিকালবেলা সেই সাত চারটে সাড়ে চারটের সময় যাবো, গিয়ে আবার গাছে জল দেবো, গাছে জল দেবো, একটু যা হোক দেবো, দিয়ে তারপরে আবার কাজ। হ্যাঁ যাচ্ছি, তাহলে চলো, হাজব্যান্ড ডাকছে দেখি কি বলছে, আবার পরে তোমাদের কাছে আসবো। দেখো একটু রেস্ট নিলাম, বড় মেয়ে একটু আগে এলো দোকান থেকে, দিয়ে এসে ও তোমার ভাত টাত খেলো, দিয়ে ও আবার এক্ষুনি দোকান বেরিয়ে যাবে। বলছে মা দোকানে সব ভালো করে লাগিয়ে আসিনি, একজনকে বলে এসেছে। দিয়ে দেখো বলছে মা আম কাটবে না, হাজব্যান্ড সেদিনে কদিন ধরেই আনছে, এটা হচ্ছে ন্যাংরা আম, দেখো কতগুলো দু কেজি মতো এনেছে, চারটে বার করলাম, এ দেখো চারটে বার করলাম। তাহলে ব্যাক ক্যামেরা করে দেখাই দাও। চলো একটু ভালো করে ফ্রিজে ছিল তো ধুয়েই রেখে দিয়েছিলাম, তাও একটু ধুয়ে নিই, ফ্রিজে ছিল।
দিয়ে আমগুলো কাটবো। চলো না, রাই আবার খোলা না ছাড়ালে খেতে চায় না জানো তো, ওকে খোলা ছাড়িয়ে দিতে হবে। দেখি খোলা যদি ছাড়াতে পারি ছাড়াবো, আর যদি খোলা ছাড়াতে না পারি তাহলে এরকমই ছাড়াবো। কেন রোদ দেখো, দেখেছো রোদের একদম সূর্যি মামা ঝলক মারছে দেখো। তোমরা সাথে থাকো, আমটা কাটতে থাকি। আর প্রচণ্ড এখানে রোদ, মানে কি বলবো বলো তো, এত রোদ বলবার না। দাঁড়াও আমটা কাটি, দাঁড়াও উল্টে পড়িস না বাবা।
চলো তাহলে আমগুলো কেটে নিগা, দেখি রাই আবার খোলা না ছাড়ালে খাবে না। যটা আমের পারবো খোলা ছাড়াবো, আর যেটা পারবো না সেটা খোলা ছাড়াবো না, এমনি কেটে নেবো। দিয়ে আমটা কেটে ওদের সবাইকে দেবো। আর তোমার মেয়েরা হিম হিমসাগর আমটা খেতেই বেশি ভালোবাসে ন্যাংরা আমের থেকে। যাই হোক চলো, আর যেটা তোমাদেরকে কদিন ধরে বলবো বলবো করছি, দেখো কারু ভালো করলে না সেখানে নিজের ক্ষতি হবেই, এটা আমি সব সময় মানে জানি। আর তুমি যদি কারু ভালো করো না, তারা তোমাকে সব সময় দোষ দিতে সব সময় মানে ছাড়বে না, কারণ তুমি ভালো করেছো না, ভালো করলে তোমাকে তো দোষারোপ দোষী হতেই হবে। সেই জন্যে কারু ভালো করার আগে দশবার ভাববে, ভেবে ভালো করবে। কারণ আমি এগুলোতে ভুক্তভোগী, আমি মানুষের জীবন দিয়ে প্রাণ দিয়ে আমি সবারই উপকার করেছি, সবাইকে ভালোবেসেছি, কিন্তু আজকে আমাকে সবাই ভুলে যা গেছে, আমার পিছনে লাগতেও তারা ছাড়ছে না, আমাকে মানে দোষারোপ করতেও তারা ছাড়ছে না। তাই তোমাদের কাছে আমি একটা মানে কথা বলবো, আমার জীবন দিয়ে এগুলো আমি উপলব্ধি করেছি বলেই তোমাদের বলছি যে তোমরা যাকে যা কিছু করবে একটু ভেবে চিন্তে করবে। তারপরে দেখো আমগুলো কাটলাম, কেটে সবাইকে দিয়ে দিলাম। দিয়ে গাদা জামা কাপড় সেই তোমার কি বলবো ছাদে মেলা ছিল সব, দুপুরবেলা হাজব্যান্ড নিয়ে এসেই দোলনার মধ্যে রেখে দিয়েছে। এগুলো সব ভাঁজ করে নেবো, দিয়ে সবার ঘরে ঘরে দিয়ে দেবো। দিয়ে তারপরে মানে কি আর দেখো বিকালবেলা কীরকম রোদ উঠেছিলো তোমরা দেখলে তো, আবার দেখছি মেঘটা ঘনিয়ে আসছে। আর এগুলো সব সুনিতাকে, এগুলো আমি কেচেছিলাম সকালবেলা, আর সুনিতাকে মানে যেগুলো নিত্যদিন পরি সেগুলো সুনিতাকে কাচতে দিয়েছিলাম। এই চুড়িদারগুলো সেদিন পরে আমি একটু বাজার বেরিয়েছিলাম। আমার আবার কি স্বভাব জানো তো, একটা জিনিস একবার পরে বাইরে গেলে সেটা আমি আর পরতে পারি না, সেটা যতক্ষণ না আমি একটু মানে সার্ফ দিয়ে বা যাই হোক দিয়ে একটু না কেচে আমি পরিষ্কার করে না হলে আমি পরতে পারি না। হ্যাঁ, দিয়ে তোমার এগুলো সব আমি সকালে কেচে দিয়েছিলাম, এগুলো আমি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, গোছানো আর হয়নি। আর এখন বড় মেয়ে সকালে দোকান যাচ্ছে তো, দিয়ে না ও আর কোনো কাজ সেরকম করতে পারছে না। আর ছোটো মেয়ে কী করবে বলো, ওর বাচ্চাটাকে সামলাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। তারপর ও বললাম না ও একা পারে না, আমাকে তার সাথে সঙ্গ দিতে হয়। তাহলে দেখো সকালবেলায় মানে সেই সকাল ছটা থেকে উঠে একদম বৈকাল পাঁচটা পর্যন্ত আমার মানে একটু রেস্ট নেওয়ার মতো মানে সময় নেই। দুপুরবেলা তোমাদের বললাম না যে একটু রেস্ট নিয়েছি, রেস্ট আমি নিই নাই, আমি একটু খাওয়া দাওয়া করে আবার সেই ছোটো মেয়ের কাছেই শুয়েছিলাম। বাচ্চাটা কাঁদছিল, তাকে কাপড় পাল্টানো, তারপরে তাকে দুধ গুলে খাওয়ানো, মায়ের দুধ, মা যদি দুধ মানে বার করে বোতলে ভরে দিচ্ছে সেটা খাওয়াচ্ছি, নাহলে হয়তো কৌটোর দুধ করে খাওয়াচ্ছি। মেয়েটার জানো তো ওর মায়ের একটু দুধ নেই, মানে খুব কম, মানে বাচ্চাটাকে মানে তোমার কি বলবো বলো তো, বেশি কৌটোর দুধই খেতে হচ্ছে। তারপরে দেখো মেয়েটার জামাটা দেখলে দেখালাম, ছোট্ট ছোট্ট জামা, ওরা গায়ে এখন কিছুই হচ্ছে না, তবুও ওকে মানে ঢেকে রাখতে হচ্ছে, পরিয়ে রাখতে হচ্ছে। যাই হোক চলো, আর দেখো এগুলো ভাঁজ করে নিয়ে সবার ঘরে ঘরে দিয়ে দেবো। তারপরে আবার তোমার ভেবেছিলাম যে ছাদে যাব, কিন্তু আজকে আর ছাদে যাব না, আজকে দেখো মেঘ করে গেছে, ওই জন্যে দেখলাম আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, ওই জন্য দোলনায় বসে একটু মানে দোল খেয়ে নিলাম। দোলনাটা জানো তো একটা হ্যান্ডেল ভেঙে গিয়েছিলো, দিয়ে আমি হাজব্যান্ডকে বললাম আর সারাতে হবে না, বললো না তোমার এটা বড্ড শখের জিনিস, এটা সারাতেই হবে। দিয়ে ও আবার এটা অনেক টাকা খরচ হলো, যা কিনেছিলাম দাম দিয়ে মানে তার অর্ধেক খরচ হলো, দিয়ে ও আবার এটা বাগিয়ে এনে মানে দিল। আসলে হা মানে মনের মানুষ মনের কথাটাই বুঝবে, তাছাড়া কে বুঝবে বলো? ও তো আমার মনের মানুষ, সেই জন্য আমার মনের কথাটা বুঝলো যে এটা দোলনাটা দুলতে আমি ভালোবাসি। হ্যাঁ, আর আমার এটা সত্যি করেই খুব শখের জিনিস জানো তো। আমি যখন একটা হস্তশিল্প মেলায় গিয়েছিলাম তখন এই দোলনাটা দেখে আমার বড্ড পছন্দ হয়েছিল। তখন আমি হাজব্যান্ডকে বললাম আমাকে এই দোলনাটা কিনে দেবে? তা বললো কী করবে তুমি, দুলবে তো? বললাম হ্যাঁ আমি তুমি দুলবো, তুমি আমাকে কিনে দাও না। তখন ও এটা আমাকে কিনে দিয়েছিলো। আমার আয়ও এখন বেশিরভাগ দোলে। তাহলে চলো জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, সব ঘরে ঘরে দিয়ে দিগা। তারপরে তোমার ছোটো মেয়ে ডাকছে, দেখি বাচ্চাটা কী করছে, তারপরে বাচ্চাটার কাছে একটু বসবো, কারণ বাচ্চাটাকে এক মিনিট একা ছাড়া যাচ্ছে না জানো তো। আমি ওকে বলছি যা আমি আর মায়া বাড়াবো না জানিস তো, একদিন তো আমাকে কাঁদিয়ে দিয়ে তোরা তোর মেয়ে তুই চলে যাবি, আমাকে তখন সেই মানে ঘর দুয়ার দেখবো আর আমার চোখে জল চলে আসবে। দিয়ে তখন মেয়েও মানে আমি যদি ওই কথাটা বলি মেয়েও তখন কাঁদতে শুরু করে দেবে জানো তো। বললো মা তুমি এই কথাটা বলো না, আমি কি আসবো না? আমি নিশ্চয়ই তোমার কাছে আসবো, তুমি এই কথাটা কেন বলছো? তারপরে দেখো কি পরিমাণে মেঘ এসে গেল, দেখো একটু আগে কত রোদ ছিল বলো তো, আর এটা দক্ষিণ দিক, দক্ষিণ দিকে কত মেঘ এসেছে দেখেছো? ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনে নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই বৃষ্টিতে তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট কমেন্ট করে জানাবে, অবশ্যই একটা লাইক দেবে। টাটা।